আজ জয়েন্টের ফল প্রকাশ করতে পারবে না রাজ্য। মেধা তালিকা ওবিসি এ ও বি অনুযায়ী প্রকাশ করা যাবে না। বাইশে মে ওবিসি তালিকা মেনেই মেধা তালিকা প্রকাশের নির্দেশ বিচারপতির। কথা বলবো, ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ দা, আজ আদালত এ বিষয়ে কি জানালো?
দেখো, আজ জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশ করা যাবে না। ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশনের কোনো ফল আজ প্রকাশ করতে পারবে না রাজ্য। লিখিত পরীক্ষার ফল প্রকাশে আপত্তি আদালতে। মেধা তালিকা ওবিসি এ এবং ওবিসি বি অনুযায়ী যা তৈরি হয়েছে সেই অনুযায়ী প্রকাশ করা যাবে না। বাইশে মে ডিভিশন বেঞ্চের নির্দেশ অনুযায়ী ওবিসি তালিকা মেনে মেধা তালিকা তৈরি করে প্রকাশের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি কৌশিক চন্দ্র। আজ বেলা দুটোয় তিনি এই এই বিষয়ে রায় দেবেন। সেই রায়ে উল্লেখ থাকবে কতদিনের মধ্যে রাজ্যকে সেই তালিকা করতে হবে, সেটাও জানা জানানো হবে রায়। পুনরায় ভর্তি বিজ্ঞপ্তি যা আছে সেগুলিকে সাত শতাংশ সংরক্ষণ দিতে হবে, নির্দেশ বিচারপতি কৌশিক চন্দ্রের। এদিন মামলা শুনানি চলাকালীন বিচারপতি কৌশিক চন্দ্র মন্তব্য করেন, শীর্ষ আদালত একটি নির্দেশ দিয়েছে, আদালত জানতে রাজ্য কি করছে, শীর্ষ আদালতের রায় কি প্রভাব পড়বে? যদিও আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, আমরা আজই জয়েন্ট এন্ট্রান্সের পরীক্ষার ফল প্রকাশ করব। দু হাজার পঁচিশের ভর্তির পরে এই ধরনের রায় কোনো অসুবিধা হবে না, শীর্ষ আদালতে সেক্ষেত্রে নির্দেশ আছে। বিচারপতি বলেন যে এই যে যে মামলার যে মামলার প্রেক্ষিতে এই করা হয়েছে তাতে কিন্তু কোনো স্থগিতাদেশ নেই, তাই আদালত মনে করছে এতে আদালত অবমাননার সামিল।
হ্যাঁ পীযূষ দা, হুম,
বেলা দুটোয় রায় হবে, সেই রায়ের মাধ্যমেই জানা যাবে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার ফল নিয়ে আদালতের কি নির্দেশ।
ধন্যবাদ তোমায় পীযূষ দা।